Hello guys, welcome back to my channel. আমি রথিন। আজকে আমরা অপশন ট্রেডিং এর 6 নম্বর পার্ট শুরু করব। 6 নম্বর পার্টে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে তোমার স্ট্রাইক প্রাইস অপশন ট্রেডিং এ কিভাবে আমরা সিলেক্ট করব, কোন স্ট্রাইক প্রাইস সিলেক্ট করলে এবং এন্ট্রি করলে সেখান থেকে আমরা প্রফিট নিতে পারবো। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। এন্ট্রি, তোমাকে পারফেক্ট একটা এন্ট্রি নিতে হবে, তোমাকে পারফেক্ট এন্ট্রি নিতে হবে এবং এসএল ডিসাইড ঠিকভাবে করে রাখতে হবে এবং এসএল যেটা ডিসাইড করবে এবং সেখানেই তোমাকে অনড় থাকতে হবে। অর্থাৎ সেই এসএলটা তুমি কোনো সময়তেই এসএলটাকে হয়তো মার্কেট আপ ট্রেন্ডে, তুমি হয়তো ঠিক করলে যে মার্কেট আপ ট্রেন্ডে যাবে, এখানে এন্ট্রি করলে এসএল এখানে রাখলে, এবার তুমি হয়তো ভাবলে যে মার্কেট এখান থেকে আপ ট্রেন্ডে যাবে, কিন্তু মার্কেট হয়তো ডাউনে এলো, তোমার এসএল কে হিট করতে চাইছে, তখন তুমি কি করলে এসএলটাকে আর একটু নিচে করে দিলে। এভাবে কিন্তু কোনো সময় করা যাবে না, কারণ তুমি ভাবলে যে এখানে তো লস হচ্ছে, তাহলে আর একটু নিচের আমি এসএলটাকে দেখি যদি মার্কেটটা একটু নিচে এসে এভাবে আবার বাউন্স ব্যাক করে উপরে যায়, ঠিক আছে। কিন্তু এইরকম এই ধরনের সাইকোলজি রাখলে হবে না, তোমাকে এই সাইকোলজিটাকে বিল্ড করতে হবে, চেঞ্জ করতে হবে যে হ্যাঁ আমি যেখানে এন্ট্রি নিয়েছি আমার এসএল ফিক্সড, আমার এসএল যদি হিট করে তাহলে কিন্তু আমি সেখান থেকে বেরিয়ে যাবো খুশি খুশি, আর যদি প্রফিট নেয় তো প্রফিটটা আমি খুশি খুশি নিয়ে নেবো। কিন্তু এসএল কে কোনো সময়তেই ওয়েট করা যাবে না, এসএল হিট করছে মানে তোমাকে বেরোতে হবে, এটা কিন্তু তোমাকে ফিক্সড রাখতে হবে, নইলে কিন্তু তোমার লস, তুমি কিন্তু বড় লসের মুখে পড়ে যাবে। আর সারাদিনে তোমাকে এখানে সেখানে ট্রেড খুঁজে বেড়ানোর কোনো প্রয়োজন নেই, কারণ হচ্ছে তুমি যদি সারাদিন এখানে সেখানে ট্রেড খুঁজে বেড়াও তাহলে তুমি ভুলভাল ট্রেড নেবে। তাই তোমাকে একটা ফিক্সড নিজের সেট যখন তৈরি হবে, নিজের ফিক্সড সেট তৈরি হলো, সেই সেট তুমি এন্ট্রি নিলে এবং সেই সেট আপে এন্ট্রি নেওয়ার পর তোমাকে কি করতে হবে, নিজের এসএলটাকে ঠিক মতন তুমি রেখে দিলে, যদি মার্কেট তোমাকে প্রফিট দিল তাহলে তুমি প্রফিট নিয়ে কিন্তু বেরিয়ে যেতে হবে তোমাকে। কারণ হচ্ছে আর যদি তুমি এখানে একবার ওখানে একবার যদি ট্রেড নাও তাহলে কিন্তু তোমাকে লস বুক করতে হবে, কারণ ট্রেড যেহেতু আমরা বায়ার সেহেতু আমাদের কিন্তু সব জায়গায় ট্রেড খুঁজে বেড়ালে হবে না, পারফেক্ট ট্রেড একটাই নিতে হবে। যদি আমার সেট আপ তৈরি হলো তো ভালো, আমি ট্রেড নিলাম, আমাকে যে ট্রেড নিতেই হবে তার তো কোনো মানে নেই। যদি সেট আপ তৈরি হলো সেদিনকে তাহলে আমি ট্রেড নিলাম, আর যদি সেট আপ তৈরি না হলো তাহলে আমি সেদিন ট্রেড নিলাম না। সারাদিন আমি বসে বসে শুধু মার্কেটটাকে অবজার্ভ করলাম এবং দেখলাম, এবং মার্কেট টাইম শেষ, আমি আমার সেট আপ ক্লোজ করে দিয়ে চলে গেলাম, ঠিক আছে। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে আমি সারাদিন আজ ট্রেড পেলাম না, ট্রেড পেলাম না করে মাথা খারাপ করলে হবে না, ওটা কিন্তু একটা, তাহলে কিন্তু তুমি ভুল ডিসিশন নেবে এবং ভুলভাল জায়গায় ট্রেড নিয়ে লস বুক করবে। তাই কিন্তু এই সাইকোলজি গুলো তোমাকে কিন্তু ঠিক রাখতে হবে।
কারণ তোমাকে সারাদিন ট্রেড খুঁজে খুঁজে 20টা ট্রেড নেওয়ার থেকে তোমাকে চেষ্টা করতে হবে একটাই ট্রেড নেবো এবং একটা ট্রেডে আমি প্রফিট করব এবং সেটা হবে পারফেক্ট। এই সাইকোলজি নিয়ে তোমাকে কিন্তু ট্রেডটা ইনিশিয়েট করতে হবে, এটা যেন মাথায় থাকে। কারণ তোমার 20টা ট্রেড নিয়ে লাভ কি, তোমার যদি একটা ট্রেডই প্রফিট হয়, তুমি যদি একটা ট্রেডেই প্রফিট করতে পারো তাহলে তোমার আর 10টা ট্রেড নেওয়ার প্রয়োজন কি আছে? আর যদি আমি একটা ট্রেডে প্রফিট করতে না পারি তাহলে আমি 10টা কেন 20টা ট্রেড নিলেও আমি প্রফিট করতে পারবো না। সুতরাং আমাকে তার জন্য ওয়েট করে বসে থাকতে হবে, যখন আমার সেট আপ তৈরি হলো তখন ট্রেড নিলাম, পারফেক্ট ট্রেড নিয়ে আমি কিন্তু প্রফিট করে বেরিয়ে গেলাম। ওকে, বেশিরভাগ ট্রেডার যে ভুলটা করে সেটা হচ্ছে একটা জায়গায় হয়তো এখানে তার সেট আপ তৈরি হলো, সে ভাবলো আপ ট্রেন্ডে যাবে মার্কেট, এখানে সে এন্ট্রি করলো, এন্ট্রি করার পর সে এখানে এসএলটা রাখলো, এসএলটা যখন রাখলো তারপরে মার্কেট কিন্তু একটু উপরে গিয়ে হয়তো এভাবে নিচে এলো, তার এসএল এর কাছে যখন সে আসছে সে অনেকটাই লস দেখতে পাচ্ছে। সে কি করলো, এসএলটাকে কিন্তু না নিয়ে সে ভাবলো যে মার্কেটটা আরেকটু হয়তো নিচে এসে তারপর কিন্তু এভাবে বাউন্স ব্যাক করে আবার উপরে চলে যাবে, আমাকে লসটা থেকে আমাকে হয়তো আবার প্রফিট করিয়ে দেবে। কিন্তু এ ধরনের সাইকোলজি তুমি যদি নিয়ে চলো তাহলে কিন্তু তোমার প্রফিট কোনোদিনই হবে না, উপরন্তু কিন্তু তুমি লসে পরিণত হবে। তাই এ ধরনের সাইকোলজি কোনো সময় আনা যাবে না। তোমার যদি এসএল হিট করতে চাইছে মার্কেট, এসএল হিট করতে দাও খুশি খুশি এবং তুমি বেরিয়ে যাও। ওকে, এই এসএলটা তোমার হিট করতে আসবে না মার্কেট, তখন তুমি ভাববে যে আরেকটু থেমে যায়, আরেকটু থেমে যায়, মার্কেট হয়তো এখান থেকে বাউন্স ব্যাক করবে, কিন্তু মার্কেট দেখবে একটু গেল আবার হয়তো নিচে এলো, তুমি আরেকটু থেমে যায় থেমে যায় করতে করতে তোমার সব থেকে বড় লসটা হবে সেদিনকেই, যেদিন তুমি এসএল না নেবে। আর যেদিন এসএল নেবে সেদিন কিন্তু তুমি কোনোদিনই বড় লসে পরিণত হবে না এবং তোমার কোনোদিনই বড় লস তোমাকে মার্কেট দিতে পারবে না, তুমি যদি এসএল পারফেক্ট নিতে পারো। এই ভুলটাই অনেক ট্রেডাররা কি করে, মার্কেট সাপোজ এভাবে গেল, এভাবে এলো, ধরো এই পুরোটা একটা দিনের মার্কেট, এটা আমি হয়তো 5 মিনিটের একটা ক্যান্ডেল হিসাবে এটা মার্কেটটাই বানালাম, ঠিক আছে। এই পুরো একদিনের মার্কেটটাতে অনেকে কি করবে, তোমার হয়তো এখানে একটা ট্রেড নিল, হয়তো 9:15-তে এখানে ট্রেড নিল, এই ট্রেডটায় সে কিন্তু প্রফিট করলো। আবার সে কি করবে, যে মার্কেট নামবে এখান থেকে, আবার এখানে একটা ট্রেড নিল, আবার এখানে এলো, তখন এখান থেকে ভাবছে আবার উঠবে, আবার ট্রেড নিল, আবার এখানে গেল, এখান থেকে আবার ট্রেড নিল। এইগুলো করা যাবে না। কারণ হচ্ছে তোমাকে একটা ডিসাইড করতে হবে যে আমি একটা ট্রেড নেবো, একটা ট্রেড আমার প্রফিট হয়ে গেল, বাস আমি আমার কিন্তু টার্মিনাল ক্লোজ করে দেবো, আচ্ছা সেট আপকে ক্লোজ করে আমি বেরিয়ে যাবো।
কিন্তু অনেকে সেটা না করে কি করে, এখানেও ট্রেড নেবে, এখানেও ট্রেড নেবে, এখানেও ট্রেড নেবে, এত করার কোনো প্রয়োজনই নেই। আর তখনই যখন করতে যায় তখনই তারা লস খায় এবং লস বুক করতে হয়। তাই তোমাকে সারাদিন একটা ট্রেড নিলে, একটা ট্রেড নিয়ে প্রফিট করে নিলে ওটা এনাফ, ওটা এনাফ ভেবে খুশি খুশি সেট আপকে ক্লোজ করে দিতে হবে। অনেকে বলবে এসএল কিভাবে ডিসাইড করব, এসএল ডিসাইড কিভাবে করব, এই সিরিজের মধ্যে ওগুলো যখন সেট আপগুলো দেবো তখন সেই সেট আপে ওগুলো তখন বলে দেবো, এবং এসএল কিভাবে রাখতে হবে, কতটা রাখতে হবে, কতটা নিতে হবে, কোন সেট আপের উপর কতটা এসএল নেওয়া যাবে, এগুলো সবই কিন্তু এক্সপ্লেন করে দেবো ধীরে ধীরে। তোমরা ধৈর্য ধরে আমার সঙ্গে থাকো এবং এই সিরিজটাকে তোমরা ফলো করতে থাকো। তো চলো এবার স্ট্রাইক প্রাইস কিভাবে সিলেক্ট করব সেটা নিয়ে একটু বলে দিই। ধরো মার্কেট চলছে 44,900-তে, তো 44,900-তে মার্কেট চলছে, কিংবা হয়তো 44,930 20 যাই হোক, এর মধ্যে হয়তো মার্কেট চলছে। যখন এর মধ্যে মার্কেট চলছে তখন তোমাকে স্ট্রাইক প্রাইস যেটা নিতে হবে, যদি তোমার মনে হয় যে মার্কেট আপ ট্রেন্ডে যাবে, তখন তোমাকে স্ট্রাইক প্রাইস যেটা সিলেক্ট করতে হবে সেটা করতে হবে আপ ট্রেন্ডের ক্ষেত্রে কি 45,000 স্ট্রাইক প্রাইস। আপ ট্রেন্ডের ক্ষেত্রে হয়তো 44,900, 44,930, 44,950 এই চলছে যখন মার্কেট, তখন কিন্তু তোমাকে 35,000 স্ট্রাইক প্রাইস সিলেক্ট করতে হবে। এটা হচ্ছে আপ ট্রেন্ডের ক্ষেত্রে। এবং এটা কি কি বার করতে হবে, আমাদের সাধারণত ব্যাংক নিফটি এখন এক্সপায়ার ডেট হচ্ছে তোমার এক্সপায়ার করে তোমার বুধবারের দিনকে ব্যাংক নিফটি এক্সপায়ার হয়। তো ব্যাংক নিফটি এক্সপায়ার যদি বুধবার হয় তাহলে বৃহস্পতিবার আর শুক্রবারের ক্ষেত্রে কিন্তু এটা কার্যকর, বৃহস্পতিবার আর শুক্রবারের ক্ষেত্রে কিন্তু এটা ঠিক আছে। আর যদি মার্কেট ধরো ডাউন ট্রেন্ডে যায়, সাপোজ মার্কেট যদি এভাবে ডাউন ট্রেন্ডে যাবে, তোমার ভিউ হচ্ছে যে মার্কেট আজকে নিচের দিকে যাবে, তখন তুমি 44,900, 44,920 কিংবা 44,930 কি 44,830 এভাবে যদি চলে, তাহলে তোমাকে স্ট্রাইক প্রাইস যেটা সিলেক্ট করতে হবে সেটা কত করতে হবে, সেটা করতে হবে তোমাকে 44,800। অর্থাৎ এখানে যদি খুব সহজ ভাষায় বলা যায় তাহলে বৃহস্পতিবার এবং শুক্রবারের ক্ষেত্রে যা মার্কেট চলবে, মার্কেট যেখানে চলবে তার থেকে 100 পয়েন্ট যদি আপ ট্রেন্ডে তোমার ভিউ থাকে আপ ট্রেন্ডে যাবে মার্কেট, তাহলে 100 পয়েন্ট উপরে স্ট্রাইক প্রাইস সিলেক্ট করবে। আর যদি তোমার ভিউ থাকে মার্কেট ডাউন ট্রেন্ডে আসবে, তাহলে 100 পয়েন্ট নিচের স্ট্রাইক প্রাইস সিলেক্ট করতে হবে। ওকে, এবার তাহলে বৃহস্পতিবার শুক্রবার গেল, এবার মার্কেট আবার কবে খুলবে না সোমবার। তাহলে সোমবার আর মঙ্গলবারের ক্ষেত্রে তুমি কি করবে? সোমবার এবং মঙ্গলবারের ক্ষেত্রে যদি তোমার মার্কেট সাপোজ ধরো চলছে 45,000, মার্কেট 45,000 আছে, তাহলে তুমি স্ট্রাইক প্রাইস কি সিলেক্ট করবে? 45,000 যদি থাকে মার্কেট, তাহলে তোমাকে স্ট্রাইক প্রাইস কি সিলেক্ট করতে হবে না 45,000, ঠিক আছে। সেটা মার্কেট তোমার আপ ট্রেন্ডেই যাক আর ডাউন ট্রেন্ডেই যাক। এবার যদি তুমি দেখলে যে মার্কেটটা সাপোজ মার্কেট হয়তো দেখলে না 45,040 আছে মার্কেট, 45,040 আছে, তোমার ভিউ হচ্ছে মার্কেট কোথায় যাবে না আপ ট্রেন্ডে। আপ ট্রেন্ডে যখন মার্কেট যাবে, তোমার ভিউ যদি থাকে 45,040 কি 30-এ মার্কেট চলছে, তখন তুমি কি করবে না এই 45,000 সিলেক্ট করতে পারো কিংবা 45,100, ঠিক আছে, তার থেকে 40 থেকে 50 পয়েন্ট কি 60 পয়েন্টে উপরে, অর্থাৎ তুমি 45,100 সিলেক্ট করতে পারো। ঠিক তার উল্টোটা যদি ডাউন ট্রেন্ডে মার্কেট আসে, যদি ডাউন ট্রেন্ডে মার্কেট আসে তখন তুমি কি সিলেক্ট করবে? যদি মার্কেট ধরো 45,000ই থাকে, তাহলে তুমি ডাউন ট্রেন্ডে তখন কিন্তু 45,000ই সিলেক্ট করবে। আর যদি 45,000 সাপোজ হয়তো 44,000, 44,980, হয়তো 44,980, 44,970 এরকম হচ্ছে, কিংবা 44,950 মার্কেট আছে, তখন তুমি কি করবে 45,000 ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে তখন তুমি সিলেক্ট করবে 44,900 স্ট্রাইক প্রাইস। এটা কিন্তু তোমার, এগুলো তোমরা নোট ডাউন করে নাও, তাছাড়া কিন্তু মনে থাকবে না। কারণ হচ্ছে এটা তোমার কখন সিলেক্ট করতে হবে, কি কি বার না, এটা হচ্ছে সোমবার আর মঙ্গলবার, এটা হচ্ছে সোমবারে এবং মঙ্গলবারের ক্ষেত্রে। আর আগে যেটা বললাম 100 পয়েন্ট আগে এবং 100 পয়েন্ট উপরে এবং 100 পয়েন্ট নিচে সিলেক্ট করতে হবে যেটা, সেটা হচ্ছে তোমার বৃহস্পতিবার আর শুক্রবারের ক্ষেত্রে। ওকে, সরি, বুধবারের ক্ষেত্রে কি করবে, বুধবার যেদিনকে এক্সপায়ার ব্যাংক নিফটি সেদিনকে তোমরা কিভাবে স্ট্রাইক প্রাইস সিলেক্ট করবে। সেদিনকে ধরো সাপোজ, সেদিনকে সাপোজ মার্কেট তোমার চলছে হয়তো 44,000 800ই ধরো, 44,800 চলছে মার্কেট। এবার তুমি ভাবছো মার্কেট আপ ট্রেন্ডে যাবে, যদি আপ ট্রেন্ডে যায় তাহলে তোমায় কিন্তু ইন the মানি, অর্থাৎ 44,010, 44,015, 44,020-র মধ্যে মার্কেট চলছে, তাহলে তোমাকে কিন্তু স্ট্রাইক প্রাইস সিলেক্ট করতে হবে 44,800ই, ঠিক আছে? তখন তোমাকে 44,800-র স্ট্রাইক প্রাইস সিলেক্ট করতে হবে। আর যদি বাই চান্স তুমি দেখলে যে 44,000 হয়তো 700, 780, 790, কিন্তু তুমি ভাবছো মার্কেট উপরে যাবে, তাহলে কিন্তু তোমাকে সিলেক্ট করতে হবে 44,700, সবসময় ইন the মানিতে। এক্সপায়ারের দিনে 12টা থেকে 1টার আগে পর্যন্ত কিন্তু এটা ঠিক আছে, 12টা থেকে 1টার পর অর্থাৎ দুটো, 2টো, 2:30, 3টের দিকে তুমি যদি করো সেটা কিন্তু আলাদা স্ট্রাইক প্রাইস সিলেক্ট করতে হবে তোমাকে। এটা হচ্ছে 12টা থেকে 1টার আগে অবধি যখন তুমি ট্রেড করবে তখন তোমাকে সবসময় এক্সপায়ারের দিনে কিন্তু ইন the money select করে ট্রেড করতে হবে, এটা যেন মাথায় থাকে। আর যখন তুমি 12টার পর অর্থাৎ 12টা 1টার পর যখন তুমি আবার ট্রেড করবে, অর্থাৎ 1:30 2টোর দিকে তুমি যদি ট্রেড পাও, তখন তোমাকে স্ট্রাইক প্রাইস যেটা সিলেক্ট করতে হবে সেটা হচ্ছে, ধরো মার্কেট চলছে 44,830 সাপোজ, তাহলে তোমাকে স্ট্রাইক প্রাইস তখন সিলেক্ট করতে হবে কত না একটু আগের, অর্থাৎ 44,900-র স্ট্রাইক প্রাইস সিলেক্ট করে নিতে হবে। যদি তোমার মনে হয় যে মার্কেটের ভিউ আপ ট্রেন্ডে থাকে, যদি মার্কেটের ভিউ আপ ট্রেন্ডে থাকে। আর যদি মনে হয় যে মার্কেটের ভিউ ডাউন ট্রেন্ডে আছে, তাহলে তখন কি করতে হবে না 44,830 চলে, যদি 44,800 830-এর মধ্যেই করে এবং তোমার মনে হচ্ছে যে হ্যাঁ তুমি এখানে ট্রেড নেবে, এবং তাহলে তোমাকে কি করতে হবে 44,700 স্ট্রাইক প্রাইস তোমাকে সিলেক্ট করতে হবে। তখন কত করতে হবে একটু আগের, অর্থাৎ 44,700 স্ট্রাইক প্রাইস তুমি তখন সিলেক্ট করবে। ওকে, এভাবে কিন্তু খুব বেশি দূরে করা যাবে না। এক্সপায়ারি দিনে কিন্তু মার্কেট কি হয় তোমার এই যে এটা যখন তুমি সিলেক্ট করবে, এই স্ট্রাইক প্রাইস যখন তুমি সিলেক্ট করবে একটু আগে, তখন কি হয় এই আউট অফ the মানির স্ট্রাইক প্রাইস কিন্তু একটা দেড়টা দুটোর পর এক্সপায়ারের দিনে যদি মার্কেট আপ ট্রেন্ডে যায় তাহলে খুব দ্রুত অর্থাৎ রকেটের মতন কিন্তু প্রিমিয়ামটা বেড়ে যায় আউট অফ the মানি। আবার যখন নিচের দিকে যাবে তখনও সেম আর রকেটের মতন কিন্তু প্রিমিয়ামটা তোমাকে বাড়বে এবং প্রফিট দেবে। তার জন্য কি করতে হয়, আউট অফ the মানি নেওয়া যায়। এবং একটা কথা মাথায় রাখতে হবে, এক্সপায়ার দিনে সে বলে লোভে পড়ে কোনো সময়তেই বেশি প্রফিট নেবো বলে তোমায় কিন্তু বেশি কোয়ান্টিটিতে ট্রেড করা যাবে না, তোমায় খুব কম কোয়ান্টিটিতে কিন্তু ট্রেড করতে হবে এক্সপায়ার দিনে, নইলে তোমার ভিউ অনুযায়ী যদি মার্কেট না যায় তাহলে কিন্তু তোমাকে একদম তোমার ক্যাপিটালটা সেদিন একদম শেষ করে দেবে। তার জন্য কিন্তু এক্সপায়ার দিনে খুব সাবধানে ট্রেড করতে হয়, বিশেষ করে সেকেন্ড হাফে, এটা যেন মাথায় থাকে। অর্থাৎ একটা দেড়টা পর যখন তুমি ট্রেড করবে তখন কিন্তু তোমাকে খুব সাবধানে এবং কম কোয়ান্টিটিতে ট্রেড করতে হবে। সেদিন প্রফিট খুব বেশি হয়, আর কিন্তু আবার লস হলে কিন্তু তোমার পুরো ক্যাপিটালটাই শেষ হয়ে যাবে। আশা করি বোঝাতে পারলাম। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবে। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে ভিডিও বানাতে। ধরো এক্সপায়ারের দিনে কেউ হয়তো মার্কেটে তোমার মার্কেট চলছে হয়তো 44,800, মার্কেট চলছে হয়তো 44,830। এবার হয়তো একজন তোমার কি করলো, এখানে স্ট্রাইক প্রাইস কি সিলেক্ট করলো না 44,800, আর আরেকজন কি করলো না সেই স্ট্রাইক প্রাইস সিলেক্ট করলো 44,900। তাহলে হয়তো তখন দেখা যাবে মার্কেট তোমরা হয়তো ঠিক করলে, দুজনেই ঠিক করেছে মার্কেট আপ ট্রেন্ডে যাবে, উপরে যাবে। তাহলে যে এখানে ধরো মার্কেট চলছে 44,830-এ মার্কেট চলছে, 44,800 স্ট্রাইক প্রাইস যে নিয়েছে তার প্রিমিয়াম হয়তো হবে তখন 80 থেকে 90 টাকা, ঠিক আছে। আর 44,900 স্ট্রাইক প্রাইস যে নিয়েছে তার প্রিমিয়াম হবে তখন কিন্তু সে 30 থেকে বড় জোর 35 টাকা, ঠিক আছে, 30 থেকে 35। এবার যখনই মার্কেট মুভ করবে, একটা দেড়টা দুটোর পর এক্সপায়ার দিনে কিন্তু মার্কেট খুব দ্রুত মুভ করে, যে সাইডই করবে, এবং যখন মুভ করবে তখন কিন্তু এই যে এই স্ট্রাইক প্রাইস যে নিয়েছে 30 থেকে 35 টাকা, সেটা কিন্তু ডবল হতে টাইম লাগবে না, খুব দ্রুত কিন্তু 30 টাকার প্রিমিয়ামটা যদি হয়তো 200 পয়েন্ট গেল, এটা হয়তো 830 থেকে সেটা হয়তো চলেছে 830 থেকে 45,000-এ গেল, তাহলে এই 30 টাকার প্রিমিয়ামটা সেখানে হয়তো দেখা যাবে 100-তে চলে গেছে। 30 টাকা প্রিমিয়ামটা মোটামুটি 90 থেকে 100-তে চলে যাবে। আর এই 80 থেকে 90 প্রিমিয়াম যেটা, যে এই স্ট্রাইক প্রাইস সিলেক্ট করেছে ইন the মানির, তার স্ট্রাইক প্রাইসটা তখন তার প্রিমিয়ামটা কত যাবে না মোটামুটি ওই 80-র প্রাইস যাবে 130 থেকে 140 বড় জোর, কিংবা 120 এর মধ্যে থাকবে। কিন্তু আউট অফ the মানির প্রিমিয়াম কিন্তু খুব দ্রুত তখন কিন্তু বাড়বে।
তাই আর আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, তোমার কিন্তু যখন তুমি স্ট্রাইক প্রাইস সিলেক্ট করবে, তুমি দেখলে যে হ্যাঁ মার্কেট এবার আপ ট্রেন্ডে যাবে, তুমি 30 থেকে 35 টাকা প্রিমিয়ামটা নিলে, তোমার কিন্তু 25 টাকা স্টপ লস লাগিয়ে রাখলে, কিন্তু 25 টাকা যখনই আসবে তখন কিন্তু তোমাকে এসএল হিট করে কিন্তু বেরিয়ে যেতে হবে। তুমি যদি ভাবো যে না আরেকটু নামুক দিয়ে তারপর উঠবে, এটা করা যাবে না। কারণ হচ্ছে তুমি বুঝতেই পারবে না এক্সপায়ার দিনে যে কত দ্রুত যখন নামবে, তোমার এগেনস্টে যখন যাবে মার্কেট, তখন এত দ্রুত ওটা প্রিমিয়ামটা কমে যাবে। বলতে বলতে প্রথমে 30 থেকে 15, 15 থেকে 5, দিয়ে দেখবা 0 হয়ে যাবে, এটা বুঝতেই পারবে না। তার জন্য তোমাকে কিন্তু এসএল সঙ্গে সঙ্গে নিয়ে নিতে হবে। আর এক্সপায়ার দিনে যে ট্রেডটা তুমি করবে সেটা খুব কম কোয়ান্টিটি নিয়ে করতে হবে এবং তোমাকে এক্সপায়ার দিনে অর্থাৎ বৃহস্পতিবার 12টার আগে যদি তুমি প্রফিট করে থাকো, হয়তো তুমি 2000 টাকা প্রফিট করে থাকলে, 12টার আগে 2000 টাকা প্রফিট করেছো, তাহলে তোমাকে কি করতে হবে, এখান থেকে তুমি এই প্রফিট থেকে হয়তো 500 টাকা নিয়ে সেখান থেকে কিন্তু ওই এক্সপায়ারে একটা দেড়টার পর কিন্তু তোমার ট্রেডটা করতে হবে। তুমি ভাবো এই 2000 টাকা নিয়ে ট্রেড করবো কিংবা আরো বেশি ক্যাপিটাল নিয়ে আমি একদিনে ডবল করবো, সেটা কিন্তু করতে যাবো না, তাহলে কিন্তু পুরো ক্যাপিটালটাই তুমি লস করে ফেলতে পারো। তার জন্য তোমাকে এই প্রফিট থেকে তুমি যদি 500 টাকা সেদিনকে তুমি যদি প্রফিট করে ওখান নিয়ে যদি প্রফিট করতে পারলে, হয়তো 500 থেকে আরো 500 টাকা প্রফিট করলে, কিন্তু তুমি যদি দেখো এই 2000 টাকা নিয়ে যদি পুরোটাই করো, তাহলে কিন্তু তোমার পুরো সেদিনকার পুরো প্রফিটটাই চলে যাবে। তাই এটা কিন্তু করা যাবে না, কারণ যদি 500 টাকা যদি যায় তোমার 1500 টাকা কিন্তু তোমার ঘরে আসবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই এক্সপায়ার দিনে কিন্তু এভাবেই স্ট্রাইক প্রাইস সিলেক্ট করে তোমাদের কিন্তু ট্রেড করতে হবে। ওকে, আজ এ পর্যন্তই। এরপরে ভিডিওতে তোমাদেরকে একটা সেট আপ দেবো, সেই সেট আপের উপরে তোমরা কাজ করতে পারো এবং সেই সেট আপটা ভালোভাবে শিখে নিয়ে তোমরা সেই সেট আপটা দেখে তোমরা এরকম পেপার ট্রেডিং কিংবা এরকম প্র্যাকটিসও করতে পারো হালকা অল্প স্বল্প কোয়ান্টিটি নিয়ে, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে এবং কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে, এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দেবে। Thank you.